আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন, আমি একজন ক্লাব শুটার। আমি আপনাদের মাঝে একশো ইয়ার্ডের একটা গ্রুপিং ভিডিও করব। একটা H and N তেইশ গ্রেন আর একটা NSA তেইশ গ্রেন স্লাগ আর একটা AVS স্লাগ। প্রথমে শুরু করব AVS দিয়ে। পাঁচটা করে শর্ট করব।
Nine hundred twelve, nine hundred forty-two, nine hundred thirty-nine, nine hundred forty-nine, nine hundred forty-eight.
পাঁচটা শর্ট শেষ। এখন দেখে আসি কি অবস্থা, তারপর আবার আসতেছি। এই হলো AVS এর ফাইভ শটের গ্রুপিং। একটা আসলে ফ্লাই রয়েছে, ওই সামনে মারতেছিলাম, একটা গাছে লাগছে আর কি, মানে গাছের ইসে লাগে হালকা নিচে চলে আসছে। AVS এক ইঞ্চি ধরা চলে, জিরো পয়েন্ট থার্টি ওয়ান, ভালোই মারছে। এটা AVS লাগ, একটা ফ্লায়ার, এটা বাদ, পাঁচটা শট করছি, এর মধ্যে চারটা এখানে এক ইঞ্চি, এক ইঞ্চি ধরলে চলবো। ভালোই মারছে, সুন্দর। দেখি আরো দুইটা আছে, NSA আর H and N, ওই দুইটা মেরে দেখি। এখন করব NSA স্লাগ তেইশ গ্রেন, NSA তেইশ গ্রেন পাঁচটা। আচ্ছা ছয়টা লাগবো, হালকা একটু,
Nine hundred twenty-eight. Nine hundred forty-two. Nine hundred forty-four. Nine hundred forty-four.
চারটা,
Nine hundred twenty-eight.
Five shot হয়ে গেছে। এখন যে দেখে আসি কি অবস্থা। NSA এত জঘন্য, আসলে কিছু বলার নেই। কয় ইঞ্চি আসছে এটা? তিন ইঞ্চি গ্রুপিং, জঘন্য জঘন্য আসলে। এত দামি স্লাগ, তারপরেও এত খারাপ গ্রুপিং আসছে, কিছু বলার নেই। পাঁচটা, আসলে কিছু বলার নেই, M three এমন একটা অবস্থা হয়েছে, মানে সবাই এটা শুধু খারাপ দিকটাই বলে, ভালো দিকটা কেউ বলে না। যাই হোক, আমরা এফএক্স লাভার, যে যা বলে বলুক।
Nine hundred thirty-five. Nine hundred sixty-three. Nine hundred fifty-one. Nine hundred sixty-five. Nine hundred sixty-seven.
পাঁচটা শট হয়ে গেছে, এখন যেয়ে দেখে আসি কি অবস্থা। H and N দারুণ মারছে, দারুণ, খুবই সুন্দর মারছে ভাই। হাফ ইঞ্চির একটু বেশি একশো ইয়ার্ডে। আসলে H and N ওয়ার্ল্ডের নাম করা স্লাগ, এটা এরকম মারাটা স্বাভাবিক। H and N আজকের গ্রুপিংয়ে বেস্ট ফার্স্ট।